আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমার সাথে দেখা করতে চলে এসেছি। দেখো, এখানে মৌলি ডাঁটিগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম কড়াইতে জল। জল দেওয়ার পরে আমি সামান্য নুন দিয়ে দেবো। নুন দিয়ে জলটাকে একটু গরম হয়ে গেলে ওই ডাঁটিগুলোকেও দিয়ে দেবো। আর দেখো, আমি শিলপাটায় নিয়ে সর্ষে পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা এটাকেও ভালোভাবে বেটে নেব। আর ওলটাগুলো যখন বলক চলে আসবে তখন একটা সরু সরু করে কেটে রাখা একটা আলু অ্যাড করে দেবো। এটা দিতেও পারো, নাও দিতে পারো, যার পছন্দ দেবে না দেবে। তো ওটা সেদ্ধ হয়ে গেলে, ভাপানো হয়ে গেলে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে তেল। দিয়ে আমি দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে ওলডাঁটি জল ঝরানো ওলডাঁটিগুলোকেও এটার মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে সামান্য আঁচটাকে একটুখানি মিডিয়াম আঁচে রেখেছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এটাকে দিয়ে একটু খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেবো। আমি এখানেই তো একটু লালচে লালচে করে ভেজে নেবো আলুগুলোকে, যেহেতু আমার আলুটা 40% হয়েছে আর 60% বাকি রয়েছে সেই কারণে। তো যাই হোক, আমার মশলা বাটাটাও কিন্তু অলমোস্ট ডান। তো এবার মশলাটাকে দিয়ে দেওয়ার পালা। তার জন্য আমি মশলাটাকে একটা বাটির মধ্যে নিয়ে সামান্য জল দিয়ে গুলে নেব। আমি কিন্তু এই রান্নাটা ওইটুকুই জল ইউজ করেছি, তারপরে কিন্তু আর জল দিইনি। তো যাই হোক, আমি এবার মশলাটাকে দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে এবার স্বাদ মতো নুন, ঝাল সবটা সম্পূর্ণটা দেখে আমি এবার সামান্য একটু চিনি অ্যাড করে দেবো। তো এবার আঁচটা একটু কমিয়ে দিয়েছিলাম, দিয়ে আস্তে আস্তে আমি রান্নাটা শেষ করব। জলটা শুকিয়ে গেলে এক চিনিটা দেবো, দিয়ে এবার নামিয়ে নেব। নামিয়ে নিলে রেডি আমাদের আজকে এই ওলডাঁটিটা। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। অবশ্যই জানিও কেমন হয়েছে।